বাবা হচ্ছে আমার ভ্যান চালায়, একশো বিশ টাকা দিয়ে চাকরি হলো।
অভাবের সংসারে বেড়ে ওঠা একটি মেয়ের স্বপ্ন আজ যেন পূর্ণ হলো। ভ্যান চালকের কষ্টের টাকায় পড়াশোনা করে আজ নিজের যোগ্যতায় পুলিশের চাকরি পেলেন জাকারিয়া আক্তার লাবন্য।
বাবা হচ্ছে আমার ভ্যান চালায়, ভ্যান চালায়, একশো বিশ টাকা দিয়ে চাকরি হলো। ভাই বোন আমরা তিনজন। অনেক ভালো লাগতেছে আজকে আমার।
ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার মিত্রবাটি পাড়িয়া গ্রামের ভ্যানচালক জামিউল ইসলামের মেয়ে লাবন্য। অভাবের কাঁধে ভর দিয়ে বড় হওয়া এই মেয়েটি আজ পরিবারের গর্ব। মাত্র একশো বিশ টাকায় পুলিশের চাকরি পেয়ে আনন্দের ভাষা হারিয়ে ফেলেন লাবন্য। চোখের কোণে জমে থাকা অশ্রু ঝরে পড়ে স্বপ্ন পূরণের আবেগে। এই মুহূর্তে তিনি ধন্যবাদ জানান ঠাকুরগাঁয়ের পুলিশ সুপার জাহেদুল ইসলামকে। তিনি চান নিজের কষ্টের গল্পকে পেছনে ফেলে রেখে সামনে এগিয়ে যেতে এবং পরিবারের ভরসা হতে।
আমি আমি যে এই জায়গায় আসলাম, আমার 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 অনুভূতি আমি বলে প্রকাশ করতে পারবো না আমার কেমন লাগতেছে আর কি, এতটাই ভালো লাগতেছে আমার, আমি ভাষা খুঁজে পাচ্ছি না।